বহু ভাগ্যের ফলে তুমি আসিয়াছ, কৃপা করে যখন আসিয়াছ, এই কলির জীবের গতি কি হবে? মহাপ্রভু বললেন, কলির জীব উদ্ধারের জন্য হরিনাম মহাযজ্ঞ দান করতে হবে। হরিবল। তো বললেন, যজ্ঞ কিভাবে করতে হয় আমরা তো জানি না। তাই মহাপ্রভু বললেন, শোনো মা, আমি বলছি তুমি মন দিয়ে শোনো। অগ শোনো ঠাকুরানী সীতা বৈষ্ণব আনিয়া হেতা,
আরে শোনো ঠাকুরানী সীতা বৈষ্ণব আনিয়া এতা,
আমন্ত্রণ করিয়া যতনে,
ও হায়রে আমন্ত্রণ করিয়া যতনে,
যেবা গায়ে যেবা যায় আমন্ত্রণ করো তাই,
আরে দেবা গায় দেবা যায় আমন্ত্রণ করতায়,
পৃথক পৃথক জনে জনে,
আরে পৃথক পৃথক জন জনে,
পৃথক পৃথক জনে জনে।
আরে পৃথক পৃথক জন জনে।
প্রথমেই বললেন বৈষ্ণবের কথা। বৈষ্ণব চিনিতে নারে দেবেরও শকতি। হরিবল। বিষ্ণু জানাতি বৈষ্ণব, ব্রহ্ম জানাতি ব্রাহ্মণ। বললেন এই কলির যুগে যার বদনে একবার কৃষ্ণ নাম উচ্চারণ হয় সেও বৈষ্ণব, ভাগবতে কয়। হরিবল। যারে দেখিলে বদনে আইসে কৃষ্ণ নাম, নিশ্চয় জানিও সেজন বৈষ্ণব প্রধান। হরিবল হরিবল। বৈষ্ণবের পঞ্চলক্ষণ, মালা তিলক দূর কবিন শিখা। তাই বললেন। আর বললেন যারা গায়ক এবং বাদক তাদেরকে পৃথকভাবে আমন্ত্রণ করতে হবে। নিমন্ত্রণ এবং আমন্ত্রণের মধ্যে কোটি গুণ পার্থক্য। আমন্ত্রণ কিভাবে? গলবস্ত্র হয়ে সাক্ষাতে গিয়ে বৈষ্ণবের আশ্রমে গিয়ে মহাপ্রভুর সম্মুখে পান দিই, একটা পান একটা সুপারি দিই, মহাপ্রভুকে নিয়ে আসতে যে পরিমাণ খরচ হবে আনুমানিক দক্ষিণা দিয়ে বলতে হবে, বাবাজি আমরা দিনহীন কাঙ্গাল, হরিনাম মহাযজ্ঞ দান করব, আপনি মহাপ্রভুকে নিয়ে আসবেন, আমাদের মনোবাসনা পূর্ণ করবেন। হরিবল হরিবল। এর নাম আমন্ত্রণ। তাই বললেন, এত বলি গৌর রায় আজ্ঞা দিলা সবাকায়,
ওই তো বলি গৌরে রায় একটা দিলে সবাকা,
বৈষ্ণব কর হয় আমন্ত্রণ,
ওরে বৈষ্ণব করো আমন্ত্রণ,
ফুল কর তাল লইয়া অগুরু চন্দন দিয়া,
ফুল করতা লইয়া গুরু চন্দন দিয়া,
পূর্ণঘট কর হস্তাপন,
পূর্ণঘট কর স্থাপন,
আলপন কর কলা তাহে বাদ্য ফুলমালা,
আলপন কয়ে কলা তাই বাদ ফুলমালা,
কীর্তন মণ্ডলী কৌতূহলে,
কীর্তন মঙ্গল কত হলে,
মালা চন্দন চুয়াকৃত মধু দধি দিয়া,
মালা চন্দন চুয়া কৃত মধু দধি দিয়া,
কুলমঙ্গল সন্ধ্যাকালে,
কুলমঙ্গল সন্ধ্যাকালে,
শুনিয়া প্রভুর কথা বিধে বিধি কইলা যত,
শুনিয়া প্রভুর কথা বিধি বিধি কয়া যথা,
নানাই উপহার গন্ধে বাসে,
নানাই উপহার গন্ধ বাসে,
নানাই উপহার গন্ধে বাসে।
নানাই উপহার গন্ধ বাসে।
সবে হরি হরি বলে কুলমঙ্গল করে, হরি বল হরি বল।
সবাই হরি হরি বলে কুল মঙ্গল করে,
সবে হরি হরি বলে কুলমঙ্গল করে,
সবাই হরি হরি বলে কুল মঙ্গল করে।
পরমেশ্বর দাস রসে বাসে,
পরমেশ্বর দাসের সেবাসে,
পরমেশ্বর দাস রসে বাসে।
দাসের সেবাসে।
হরি বল হরি বল হরি বল হরি বল, শুভ অধিবাসের মঙ্গল, হরি বল হরি বল,
হরি বল হরি বল হরি বল হরি বল। অধিবাসের মঙ্গল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল, শুভ অধিবাসের মঙ্গল, হরি বল হরি বল
অধিবাসের মঙ্গল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
কীর্তন শ্রবণ করিয়ে আমার ওই দাদা 100 টাকা দান করলেন। তো যারা ভগবানের